সেহরির জন্য মাছ ভুনা করব। তা একটা পাঙ্গাস মাছের বড় পিস নিয়েছি। পাঙ্গাস মাছটা ছোট করে কেটে নিয়ে লবণ দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি। এখন সামান্য পরিমাণে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাছটাকে আমি একটু মেখে নিব। মাছটাকে মাখার পরে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিয়ে এটাকে আমি ভেজে নিব। তো মাছটাকে আমি দেখেন মেখে নিচ্ছি। এখন রেস্টেও রেখে দিলাম কিছুক্ষণ। ও একটু তা ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে আমি মাছটা দিয়ে দিয়েছি। অল্প তেল ইউজ করেছি আজকে, সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি, যেহেতু পাঙ্গাস মাছ থেকে প্রচুর তেল উঠে। তো পাঙ্গাস মাছ থেকে পাঙ্গাস মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখেন পাঙ্গাস মাছগুলো ভাজা হয়ে আসলে পাঙ্গাস মাছগুলো এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পাঙ্গাস মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচির মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলে পেঁয়াজটা দ্রুত ভাজা হয়ে আসবে। তো পেঁয়াজটা প্রায় সফট হয়ে আসছে। এখন কিছুটা একটু হালকা একটু আদা দিলাম। এখন দিয়ে দিলাম রসুন। তো আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো তাই আমি সামান্য পানি ব্যবহার করেছি। পেঁয়াজটা নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া জিরার গুঁড়া, যে ভাজা জিরার গুঁড়া। এখন ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই কষানো অবস্থায় আমি এখানে কিছু মরিচ কুচি দিয়ে দিব। আজকে মরিচ কুচি দিয়ে তরকারিটা রান্না করেছি। তো সামান্য পরিমাণ মরিচ কুচি দিয়ে দিলাম এবং পানি দিয়ে দিলাম। পানিটা সুন্দর করে কষা মানে শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে এইভাবে রাখবো। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। প্রায় মাছটা হয়ে আসছে, আর একটু হয়ে গেলে এই অবস্থায় আমি নামিয়ে নিলাম। যেহেতু সেহরির জন্য আমি খাবারটা তৈরি করছি, তো একটু স্পেশালভাবেই তৈরি করলাম। তো এটাকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে উপর থেকে কামরাঙা মরিচ দিয়ে দিয়ে দিলাম।